আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা তাহফিজ কায়দার ছাব্বিশতম পর্ব দুই পেশ এর মশক এটা পড়ব ইনশাআল্লাহ। যারা আমাদের ভিডিওগুলো দেখেন নাই তারা চাইলে আরও পূর্বের যে পর্বগুলো আছে এক থেকে ছাব্বিশ পর্যন্ত ওগুলো দেখতে পারেন। আচ্ছা, আজকের পর আমরা শুরু করছি। আমার সাথে সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এখান থেকে আমরা বানান করি। গইন জবর গ, বা জবর বা, গবা, র জবর র, গবা র, তা দুই পেশ তুন, গবা রতুন, সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, আইন জবর আ, সিন জবর সা, আসা, লাম দুই পেশ লুন, আসালুন, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসামুন, নুন জবর না, জিম জবর জা, নাজা, সিন দুই পেশ সুন, নাজাসুন, হামজা পেশ উ, জাল পেশ জু, উজু, নুন দুই পেশ নুন, উজু নুন, হামজা জবর আ, জিম জবর জা, আজা, লাম দুই পেশ লুন, আজালুন, মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম দুই পেশ লুন, মাসালুন, জাল পেশ জু, লাম জবর লা, জুলা, লাম দুই পেশ লুন, জুলালুন, গইন পেশ গু, র জবর র, গুর, ফা দুই পেশ ফুন, গুরফুন, ফা জবর ফা, র জের রি, ফারি, হা দুই পেশ হুন, ফারিহুন, কফ জবর ক, লাম জবর লা, কলা, মিম দুই পেশ মুন, কলামুন, মিম জবর মা, লাম জবর লা, মালা, কাফ দুই পেশ কুন, মালাকুন, লাম জবর লা, আইন জের আই, লাই, বা দুই পেশ বুন, লাইবুন, গইন জবর গ, দ জবর দ, গদ, বা দুই পেশ বুন, গদবুন। আলহামদুলিল্লাহ। এভাবে আমরা এই পড়াটা বারবার চেষ্টা করব পড়ার জন্য, ইনশাআল্লাহ তাহলে আমাদের পড়াগুলো সহি শুদ্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য সহকারে পড়ার তৌফিক দান করুন, আমিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।